বীরভূমের বোলপুর মহকুমায় চাঞ্চল্যকর ঘটনা। অজয় নদীর চরে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা আজ নিষ্ক্রিয় করবে সেনার বিশেষজ্ঞ দল। অজয় নদীর তীরে প্রায় 4 মাস আগে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বিশাল আকারের বোমা আজ নিষ্ক্রিয় করতে আসে ভারতীয় সেনাবাহিনীর বিশেষজ্ঞ দল। বোলপুর থানার অন্তর্গত লাউদোহ গ্রামে অজয় নদীর চরে গত 4 মাস আগে বালির নিচে চাপা পড়ে থাকা অবস্থায় বোমাটি প্রথম নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। বিষয়টি জানাজানি হতে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে ফেলে এবং নিরাপত্তা বলয় তৈরি করে। পুলিশ সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে, উদ্ধার হওয়া বোমাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বলে অনুমান। দীর্ঘদিন ধরে নদীর চরে বালির নিচে চাপা পড়ে থাকার কারণে এটি চোখে পড়েনি। উদ্ধারের পর থেকে প্রশাসনের পক্ষ থেকে সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ শাখার সঙ্গে যোগাযোগ রাখা হয়। আজ ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বোমা নিষ্ক্রিয়করণ দল ঘটনাস্থলে পৌঁছে বোমাটি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। সম্ভাব্য ঝুঁকি এড়াতে এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক কৌতূহল ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্পূর্ণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এলাকায় নজরদারি জারি থাকবে।
বোমা একটা বেরিয়েছে, এর আগে একবার বেরিয়েছিল, সেটা বোলপুর প্রশাসন এসে ফাটিয়েছে। আবার এই একটা বেরিয়েছে, এটাও বোলপুর প্রশাসন আগল বাঁধ করছে, 24 ঘন্টা আগুলছে, দেখছে।
কিভাবে দেখতে পাওয়া গিয়েছিল এটা?
এটা জেলো মাছ ধরতে এসেছিলো, দিয়ে জালে লেগেছিলো, দিয়ে ওরা দেখে গ্রামবাসীকে বলে, গ্রামবাসী আবার এসে দেখে হ্যাঁ এটা বেরিয়েছে। এবার বোলপুর প্রশাসনকে খবর দেয়।
কি জানতে পারলেন?
এটা একটা বোমা নাকি বলছে, বিস্ফোরণ বোমা নাকি বলছে, ইংরেজদের ব্রিটিশদের মাল। এর আগে একটা বেরিয়েছিল, তো সেটা বাস্ট হয়েছে বোলপুর থানা প্রশাসন এসে। আবার এই একটা বেরিয়েছে, এটাও বোলপুর থানা।
গ্রামের মানুষ কি বলছে? যথেষ্ট আতঙ্ক।
হ্যাঁ, গ্রামের মানুষ তো আতঙ্ক হয়ে আছে যে কখন কী হবে না হবে।
আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক আছে আমরা, হ্যাঁ ভয় লাগছে।
ভয় লাগছে?
এবার হ্যাঁ এর আগে আবার হ্যাঁ আবার আবার ফাটানো বসে অনেকটা আতঙ্ক আছে।
এর আগেও তো একবার উদ্ধার হয়েছিল, ফাটানো হয়েছিল, আজকে আবার সেই ফাটানো প্রস্তুতি চলছে। কতটা আতঙ্কে?
এবার এটা বাস্ট হলে এবার মানুষ নিশ্চিন্তে থাকবে।
শুধু কি বোলপুর প্রশাসন পুলিশ আছে নাকি সঙ্গে আর্মির প্রশাসন আছে?
আর্মিও আছে সঙ্গে, বোলপুর থানা প্রশাসন তো আর্মিও আছে, আর্মিও এসে।
কতদিন ধরে পড়া আছে এটা?
এটা 3 মাস বটে।
3 মাস।
এর আগে একটা বাস্ট করে পরে বা কিছুদিন পর বেরিয়েছিল, একটা জেলও পেয়েছিল।
এই 3 মাস আতঙ্কে ছিলেন ঘরে?
হ্যাঁ, 3 মাস আতঙ্ক আছে মানুষ।
যদি
না বেরিয়েছে দেখ, বালি কালার দেখ।
হ্যাঁ, বালি দানাও সেই।
कौन है? प्रीतम क्या साइड में खोदेगा, ठीक है, उस डायरेक्शन से ले लेगा उससे।
এই শোনো।
তোর বোমা পাওয়া গিয়েছে, এটা আমরা লোক মারফতে শুনতে পাচ্ছি। এখন এটা আজকে বোম স্কোয়াডের লোক এসছে এটা ব্লাস্টিং করার জন্য, এবং সেটাই আমরা দেখতে এসেছি।
কিভাবে দেখতে পাওয়া গেছিল?
এটা দেখতে পাচ্ছি জেলেরা এখানে মাছ ধরতে এসেছিলো, তাদের পায়ে লেগেছিল এবং তারা আতঙ্কিতভাবে সেটা তুলেছে। এর আগে একটা পাওয়া গেছিলো, সেটা বোম স্কোয়াডের লোকেরা এসে নিষ্ক্রিয় করেছে। এবারে এটাও তাই করবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকা সব আতঙ্কিত সবসময় থাকে। যাক, এটা যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে আমরা আতঙ্কের হাত থেকে বাঁচতে পারবো আর কি।
এরকম জিনিস আপনারা দেখতে পাবে ভেবেছিলেন?
না না, এরকম জিনিস যে আমরা দেখতে পাবো আমরা এটা কোনোদিনই ভাবি নাই।
কাছে গিয়ে ছবি করতে দেবে না?
পুলিশ হলে কোনো ব্যাপার ছিল না, পুলিশ হলে ম্যানেজ করে চলে যেত।
হ্যাঁ।
আপনি আগে এলে কিন্তু ওরকম ছিল মালটা।
না বলেছো আমাকে, বলো, আমার Birbhum Portal-টাকে বলো। এটা মানুষ লোকজন তোমার।
প্রকৃতির কোলে আরামদায়ক অবকাশ সন্ধ্যাতারা গেস্ট হাউস, শান্তিনিকেতনের কাছে দারুন্দা শ্রীচন্দ্রপুরে চৌপাহাড়ি জঙ্গল ও অজয় নদ লাগোয়া গড়ে উঠেছে 16টি বাড়ি নিয়ে তৈরি মনোরম সন্ধ্যাতারা গেস্ট হাউস। নির্মল সবুজে ঘেরা শান্ত পরিবেশে কয়েকদিনের জন্য শহরের কোলাহল ভুলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন গ্রামীণ জীবনের স্বাদ। আধুনিক সমস্ত সুবিধাযুক্ত আরামদায়ক বাংলোগুলি আপনার থাকার অভিজ্ঞতাকে করে তুলবে আরও স্মরণীয়। থাকার সঙ্গে থাকছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, বাঙালি ঘরোয়া ভোজ, চাইনিজ কন্টিনেন্টাল খাবার, দিবারাত্রি জেনারেটরের সুবিধা উপলব্ধ। আর দেরি কেন, আজই আসুন আর আপনার স্বপ্নের অবকাশ যাপনকে বাস্তব করুন দারুন্দার সন্ধ্যাতারা গেস্ট হাউসে। ঠিকানা সন্ধ্যাতারা গেস্ট হাউস, দারুন্দা। যোগাযোগ 9830122375।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832।
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan Road, Bolpur. Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।